নমস্কার। বেদ বুঝতে গেলে বেদাঙ্গ জ্ঞান অতি প্রয়োজন। তার মধ্যে আবার সব ঋষি পাণিনির মতে জ্যোতিষাম অয়নং চক্ষু, অয়নচলন তত্ত্ব বা বিষম মিলন তত্ত্বের চোখ দিয়ে, জ্যোতিষের চোখ দিয়ে বেদকে দেখতে হবে, ঋষি পাণিনি বলেছেন। এছাড়া বেদের অর্থ বোঝা যাবে না। যদি জ্যোতিষের জ্ঞান ছাড়া বেদকে পড়তে যান তাহলে সেটা হবে অন্ধের হস্তি দর্শন। অন্ধের হস্তি দর্শনের গল্প জানেন তো? 4-5 জন অন্ধ, তারা হস্তি হাতি দেখতে গেছিল। এক জায়গায় হাতি বাঁধা আছে, তারা হাতি দেখতে গেছিল। গিয়ে অন্ধ তো দেখতে পায় না, তো কিছুই দেখতে পায় না, একদম মানে অন্ধকার তাদের কাছে। তো তারা গিয়ে হাতিকে কি করে দেখবে, হাতড়ে হাতড়ে দেখছে। পাঁচজনই হাতড়ে হাতড়ে দেখলো হাতিকে, দেখে বাড়ি ফিরে এলো। এসে নিজেদের মধ্যে গল্প করছে, বলছে জানিস হাতিকে দেখলাম কি বিরাট। বলছে কিরকম দেখলি? বলছে হাতিটা দেখলাম কুলোর মতো। সে হাতির কানটায় হাত দিয়েছিল, সে কুলোর মতো মনে করেছে। একজন বলছে না রে, হাতি একটা শাবলের মতো, সে হাতির একটা দাঁতকে ধরেছিল। একজন বলছে না রে, হাতি একটা থামের মতো, সে হাতির একটা পায়ে হাত দিয়েছিল। একজন হাতির এমনি গায়ে হাত দিয়েছিল, না রে একটা পাহাড়ের মতো, আমি এই চারদিকে হাত বুলিয়ে আমি কিচ্ছু কুল পাইনি, পাহাড়টার মতো। এমনি করে চারজন পাঁচজন তারা তাদের যে হাত হাতড়ে হাতড়ে হাতের মানে ছুঁয়ে স্পর্শ করে যেটুকু অনুভব করেছিল সেটুকু গিয়ে তারা হাতি সম্বন্ধে ব্যাখ্যা করেছিল। তো এটাকেই বলে অন্ধের হস্তি দর্শন। অন্ধ সে কিছুই দেখতে পায় না, সে যেটুকু হাতড়ে দেখতে পায় সেটুকুই সে বিশ্বাস করে। অন্ধ আবার অন্ধের ঈশ্বর মানে ঈশ্বর দর্শনও এইরকমই হয়। অন্ধের এই একটা ধরুন একটা লোকের, এক ভদ্রলোকের যখন তার ছেলের বয়স 2-3 বছর, 2 বছর, তখন তার ছেলেটি কোনো কারণে হারিয়ে গেল। কোথাও গিয়ে মেলাতেই হোক যেখানেই হোক হারিয়ে গেল, খুঁজে পেল না। চারদিকে কোথাও বহু খোঁজা খুঁজলো, কোথাও পেল না। এরপরে দেখতে দেখতে 15-16 বছর পেরিয়ে গেছে, প্রায় 20 বছর পেরিয়ে গেছে। এর মধ্যে ভদ্রলোক মারা গেছে, তার বউ অন্ধ হয়ে গেছে। সেই সময় একটি 20-22 বছরের ছেলেকে কেউ একজন, জানে তো ও তো দেখতে পায় না, নিয়ে এসে আর তার কোলে দিয়ে বলল যে এই দেখো, এই তোমার ছেলে এসছে। ও তাকেই বিশ্বাস করলো। অন্ধের দর্শন এরকমই হয়, অন্ধ যে অন্ধ বিশ্বাসের সঙ্গে দর্শন করে। তো এই জন্যে জ্যোতিষের চোখ ছাড়া বেদের অর্থ বোঝা যায় না। বেদকে বুঝতে গেলে জ্যোতিষের চোখ দিয়ে বুঝতে হবে। জ্যোতিষের চোখ মানে অয়নচলন তত্ত্ব, বিষম মিলন তত্ত্ব। জ্যোতিষের চোখ মানে ওই যে 27টি নক্ষত্র, ওই 27টি নক্ষত্রে সূর্যের বিষম মিলনকালে যে যে মানে এক একটা নক্ষত্র অনুসারে এক একটা নাম হয়, আর ঈশ্বর মোট 33টি নামে উপাস্য হয়। তো এই 27টি নক্ষত্রের ভালো মন্দ শুভ অশুভ আছে। তার মধ্যে একটা অশুভ নক্ষত্রে যদি বিষম মিলন হয় তখন দেবতার যুগটা হয় অশুভ, আর যখন একটা শুভ নক্ষত্রে যখন বিষম মিলন হয় তখন দেবতার যুগটা হয় শুভ। যেমন এখন যে নক্ষত্রে বিষম মিলন হচ্ছে 1998 থেকে, এই নক্ষত্রটার অধিপতি বৃহস্পতি, পূর্ব ভাদ্রপদ, বৃহস্পতি হচ্ছে অধিপতি, শুভগ্রহ। এই জন্যে এই এখন ঈশ্বরের নাম হয়েছে অজন, এবং অজন উপাসকরা জ্ঞানে বিজ্ঞানে ধনে সম্পদে বিশ্বসেরা হবে। এবং দেখুন 98 সাল থেকে 28 বছরের মধ্যে, 27-28 বছরের মধ্যে ভারতবর্ষ কত উন্নতি করেছে এবং উন্নতি করেই চলেছে। এই তো ইয়েরা তো অর্থনীতিবিদরা তো ভবিষ্যৎবাণী করেই দিয়েছে, বা অনেকেই সব ব্যাপারেই করে দিয়েছে যে 75 বছর পরে, 75 বছর পরে, 75 না আমি তো বলি 70 বছর পরে, 75 বছর পরে ভারত বিশ্বে 1 নম্বর বা 2 নম্বর হয়ে যাবে, কি আর্থিক শক্তিতে কি সামরিক শক্তিতে। এটা ইয়েতে ইউটিউবে অনেকেই এটা নিয়ে প্রচার করছে। আমি তো এটা 1998 থেকে বলে আসছি যে ভারত বিশ্বসেরা হয়ে যাবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এবং এই শ্রেষ্ঠ আসনটা পাবে ঈশ্বরের নামের জোরে। এখন ঈশ্বরের নাম অজন, এই অজন নামের জোরেই পাবে। আপনি অজন জপ করুন না করুন, ভারতবর্ষে এখন অজন দেবতার যুগ চলছে, এবং আপনি যদি অজন দেবতার নাম জপ করেন তাহলে ফলটা ডাইরেক্ট আপনিই পাবেন। আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বেল বাটনটিতে পুশ করে দিন, আর এটি আরও সবার জানার জন্যে শেয়ার করে দিন, যতটা পারেন শেয়ার করে দিন। নমস্কার।